আযাবের ফেরেশতারা তোমরা তাকে আঘাত করতে থাকো। হাদিসের মধ্যে এসেছেন আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দেবেন, যেই ফেরেশতা চোখ অন্ধ হবে, যেই ফেরেশতা চোখে দেখবে না, যেই ফেরেশতা কানে শুনবে না, ওই ফেরেশতার হাতের মধ্যে একটা গঞ্জর থাকবে, এই গঞ্জর দিয়ে আঘাত করবে। তাফসীর কারকগণ বলেন এক গঞ্জরে সত্তর গজ নিচে চলে যাবে, আবার তুলবে, আবার মারবে। বন্ধু, একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত কবরের আযাব হবে। ও বন্ধুরে আমার, দুই চোখ যতটুকু দেখা যায় সবাই আগুন আর আগুন, আগুন আর আগুন। এই আগুন কেমনে সহ্য করবারে বাজান? অনেক সময় যারা সোশ্যাল মিডিয়া চালায় দেখবেন ইউটিউবের মধ্যে আছে, একটু চার্জ দিয়ে দেখবেন কবরের আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু দেখায় দেয় বান্দাকে, কি দেখায় দেয়, হঠাৎ করে কবর থেকে আগুন ধরে গেছে। এই রকম ঘটনা আছে না নাই বাজান? একটু চিন্তা করে দেখেন, আছে না নাই? ও বাজান, আল্লাহ বলেন কবরের আযাব সত্য, রাসূল বলেন কবরের আযাব সত্য। এই কবরকে যদি জান্নাতের বাগান বানাইতে চাও বাজান, নেক আমল করা লাগবে, লাগবে কি লাগবে না? এই জন্য বাজান, এই কবরের আযাব যখন হয়ে যাবে একদিন দুই দিনের জন্য নয়, কিয়ামতের দিন পর্যন্ত কবরের আযাব হয়ে যাবে। এই দিন কিয়ামতের দিনের পালা, কিয়ামতের দিনের পালা। আল্লাহ তাআলা আসমান রাখবে না, জমিন রাখবে না। আল্লাহ তাআলা জমিন তছনছ করে দেবে, আসমান তছনছ করে দেবে। ও বন্ধুরে আমার, হাসরের কিয়ামতের ময়দান উপস্থিত হয়ে যাবে। ওই দিন সকলে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে ডাক দিবে। ও বন্ধু, শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সকল নবীর উম্মতরা যোগ্য জোট হইয়া আদম পয়গম্বরের কাছে যাইবেন। আদম পয়গম্বরকে বলবেন, আদম, আল্লাহ আপনাকে শফিউল্লাহ উপাধি দিয়েছে। ও আদম, আল্লাহ আপনাকে নিজের হাতে বানিয়েছে বাজান, আল্লাহ আপনাকে জান্নাতে থাকার জন্য ব্যবস্থা করেছেন। বাজান, একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন কিয়ামতের হিসাবের ব্যবস্থা করে।
ও বন্ধুরে আমার, আদম আলাইহিস সালাম বলবেন, না না আমি পারবো না, তোমরা বরং আমার ছেলে নূহ আলাইহিস সালামের কাছে যাও। সবাই নূহ আলাইহিস সালামের কাছে যাইয়া বলবেন, ইয়া নূহ, আপনাকে আল্লাহ সর্বপ্রথম রাসূল বানিয়েছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন কিয়ামতের ফয়সালার ব্যবস্থা করেন। নূহ পয়গম্বর বলবে, না আমি পারবো না। ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত আসবে। ঈসা রূহুল্লাহকে ডাক দিয়া বলবেন, ঈসা, আপনাকে রূহুল্লাহ উপাধি দিয়েছেন, আপনাকে কবর থেকে জীবিত করার ক্ষমতা দিয়েছেন, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন কিয়ামতের ময়দানকে হিসাবের কাঠ করার ব্যবস্থা করেন। রূহুল্লাহ বলবেন, ঈসা রূহুল্লাহ বলবেন, আমি পারবো না, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। সকল উম্মতরা নবী আলাইহিস সালামের কাছে চলে যাইবে। আল্লাহর রাসূল মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাইবেন। সিজদায় পড়ে গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ সকল উম্মতকে মাফ করে দাও। একদিন নয়, দুই দিন নয়, আল্লাহ পাকের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূলকে মাকামে মাহমুদের মধ্যে রাখবেন। রাখার পরে আল্লাহর স্বাধীন থেকে ডাক দিয়া বলবেন, হে আমার পয়গম্বর, ওগো আমার হাবিব, একটু মাথাটা উঠান। আল্লাহর রাসূল মাথা উঠাইবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ হিসাবের ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়া হিসাবের ব্যবস্থা করবেন। ওই দিন হিসাব নিকাশ নেওয়ার সময় আল্লাহ তাআলা নাফরমানদেরকে বলবেন, তোমরা পৃথক হয়ে যাও। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে নাফরমানের দল, আজকে তোমরা পৃথক হয়ে যাও, পৃথক হয়ে যাও, পৃথক হয়ে যাও। ওই দিন নাফরমানরা ডাক দিয়া বলবেন, আল্লাহ আমরা এমনি পৃথক হব না, আমরা যে অপরাধী তার প্রমাণ কি? প্রমাণ লাগবে না। দুনিয়ার মধ্যে কোন অপরাধী যখন কুড়ের মধ্যে উঠে, দুই তিনজন চারজন সাক্ষী ছাড়া কুড়ে কিন্তু দোষে রায় দেয় না, ফায়সালা দেয় না। নাফরমানরা আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ আমরা যে গুনাহ করছি তার প্রমাণ কি? আল্লাহ বললেন, বদমাইশ বিয়াদব, তুই যে এরকম প্রশ্ন আমাকে করবি আমি আল্লাহ তাআলা খুব ভালো করে জানি, এই জন্য আমি আল্লাহ চারজন সাক্ষী রাখলাম। জোরে বলেন কয়জন? আর জোরে বলেন কয়জন? আর একটু জোরে বলেন বাজান কয়জন? শোনার জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই জন্য বাজান সংক্ষেপে বলবো, বারোটা বাজে গেছে, বারোটা বাজে গেছে। বেশি বয়ান লম্বা হলে আবার ফজরের নামাজ একজনও পড়বেন না। এইরকম বয়ানের কোনো কাম আছে? এরকম বয়ান কোনো কাজ দিব না। যে বয়ানে ফজরের নামাজ বাদ দিয়া দেয় ওই রকম বয়ান লাগবো না, ঠিক না বলছে? এই জন্য বাজান শর্টকাট অল্প সময়ের ভিতরে আমি এই কথাটা বুঝাইতে চাইলাম, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সাক্ষ্য কয়জন? জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? নাম্বার এক, আল্লাহ তাআলা বললেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন বান্দা, এক নাম্বার সাক্ষী নাফরমান, তোর অঙ্গ প্রত্যঙ্গ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের জবান বন্ধ করে দেবেন। আমাদের জবান বন্ধ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এ অঙ্গ প্রত্যঙ্গ কথা বল। কিয়ামতের ময়দানে আমার এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। হাত বলবে আল্লাহ অমুক নাফরমানি করেছি, পা বলবে আল্লাহ অমুক জানা করতে গিয়েছে। ও মুসলমান, কান বলবে আল্লাহ কানের জানা করেছি, চোখ বলবে আল্লাহ চোখের জানা করেছি। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার এবং আপনার বিপক্ষে সাক্ষ্য দিয়া দিবে। আল্লাহর আজিম থেকে ডাক দিয়া বলবেন, নাফরমান, এক নম্বর সাক্ষী দিয়ে দিলাম। দুই নম্বর সাক্ষী উপস্থিত। নাফরমানরা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এক নম্বর আর সাক্ষী উপস্থিত করলে হবে না, দুই নম্বর সাক্ষী উপস্থিত করুন। আল্লাহ তাআলা দুই নম্বর সাক্ষী উপস্থিত করবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন। এ আল্লাহর বান্দারা, মুসলমান ভাইয়েরা, দুই নম্বর সাক্ষী কিরামান কাতিবিন আমাদের মাঝে আছে না নাই? আছে না নাই? প্রত্যেক মানুষের গর্দানের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। কিয়ামতের দিন তাদেরকে উপস্থিত করে আল্লাহ তাআলা বলবেন, এই ফেরেশতারা তোমরা তাদের বিপক্ষে সাক্ষ্য দাও। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনার এই বান্দারা অনেক নাফরমানি করেছে, আমাদের হাতে যদি ক্ষমতা থাকতো আল্লাহ এদেরকে দুনিয়ার মধ্যে শাস্তি দিতাম। তখন আমাদের বিপক্ষে সাক্ষ্য দিয়ে দিবে। তিন নাম্বার সাক্ষী নাফরমানরা বলবেন, আল্লাহ দুইটা দেখেছি, আরো দুইটা দেখতে চাই। আল্লাহ বলবেন, নাফরমান তুই দেখতে চাইবি সেইটা আমি জানি। এই জন্য তিন নাম্বার সাক্ষী হলো আপনার আমার আমলনামা। ও বন্ধুরে আমার, আল্লাহ তাআলা বললেন, কি বললেন রে ভাই? আল্লাহ তাআলা বললেন, ফায়াউমাইযিন, আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বললেন, কি বললেন? যত মানুষ আছে সমস্ত মানুষের আমলনামা একসাথে হবে, আমলনামা একসাথে করবেন, একটা পিডিএফ করবেন, একটা বই করবেন, ওই বইয়ের নাম হলো আমলনামা। এরা লিখবে হলো ফেরেশতারা, ওই ফেরেশতার নাম হলো কিরামান কাতিবিন। এই জন্য আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ও মুসলমান ভাইরা আমার, যেই ব্যক্তির আমলনামা ভারী হবে, আল্লাহ বলেন তোদের জন্য জান্নাত অবধারিত। যে ব্যক্তির আমলনামা খারাপ হবে, আল্লাহ বললেন তোদের জন্য জাহান্নাম অবধারিত। এইবার আমলনামা দেখাইবে, আমলনামা নিজে নিজে পড়ে দেখবে, হাই হাই আমার কিছুই তো ছাড়লো না। ও মুসলমান, তিন নম্বর সাক্ষী শেষ, চার নম্বর সাক্ষী আল্লাহ বলেন, চার নম্বর সাক্ষী হলো জমিন। আল্লাহ জমিনকে ঘোষণা করে দিবেন, মজুত করবেন। যেই জমিন আপনার, যেই জমিনের মধ্যে বসে আমরা আমরা সবাই গুনাহ করেছি, এই জমিন কাল কিয়ামতের ময়দানে আমাদের বিপক্ষে সাক্ষী দিয়ে দেবে। কয়জন পাইলেন বাজান? চারজন। চারজন। এই চারজন যদি আমার এবং আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে দেয়, বাজান আর কোন সাক্ষী রাখবে না। আল্লাহ তাআলার আরশ আজিম থেকে ঘোষণা করে দেবে, এই ফেরেশতারা, এই নাফরমানদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাও, এই বদমাশদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাও। এইবার বাজান চিন্তা করে দেখেন, আপনি আমি হাত দিয়া কত গুনাহ করলাম, জমিনের মধ্যে গুনাহ করতে করতে জিন্দেগির হায়াত নষ্ট করে ফেলেছি। এই জিন্দেগিকে নিয়ে যদি কবরে যায়, কবরেও শান্তি নাই, আখিরাতের ময়দানেও শান্তি নাই। জাহান্নাম হাউমাউ করে আমাদেরকে গিলার জন্য আখিরাতের জমিনের মধ্যে দৌড় দিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই জাহান্নাম সাবধান। জাহান্নাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ অনেকদিন পর্যন্ত ক্ষুধার্ত, আপনার নাফরমানকে খাইয়া আমার পেট ভর্তি করতে চাই, আমার ক্ষুধা নিবারণ করতে চাই, আল্লাহ আপনি হুকুম দিয়া দেন। বলবেন জাহান্নাম তাম তাম তাম। আল্লাহ তাআলা জাহান্নামকে থামাইয়া দিবেন। এই জন্য বন্ধু একটু চিন্তা করেন, এই চিন্তা যখন আপনার ভিতরে আসবে, আমার ভিতরে আসবে, তাহলে বন্ধু জান্নাত হওয়ার জন্য আমাদের সহজ হয়ে যাইবে। ঠিক না ঠিক?
এই জন্য সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা জান্নাতি হইতে চাই, যদি আমরা দামি হইতে চাই, মসজিদ মাদ্রাসার সাথে তাল্লুক রাখতে হবে। যদি আমরা দামি হইতে চাই তাহলে আল্লাহ পাককে বেশি বেশি ভয় করতে হবে। যদি আল্লাহ পাককে বেশি বেশি ভয় করা যায় তাহলে পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে। যদি আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারি তাহলে আমাদের কবর আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ আমল করার জন্য। আমল করা সহজ হবে কখন? যখন পরিপূর্ণ ভয় আপনার দিলে আমার দিলে আসবে, তখন আমাদের আমল করার সুযোগ হয়ে যাবে। জাহান্নামের ভয়, আল্লাহর ভয় যখন দিলে আসবে তখন আপনার দ্বারা চুরি চামারি বদমাশি কিচ্ছু হবে না। তখন আপনার দ্বারা নেক আমল করার তৌফিক বেশি বেশি হবে। যাদের নেক আমল করার তৌফিক বেশি বেশি হয় তারাই হলো পৃথিবীর সবচেয়ে বড় আবেদ, তারাই হলো পৃথিবীর সবচেয়ে বড় আবেদ, তারাই হলো পৃথিবীর সবচেয়ে বড় সবচেয়ে বড় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি হইতে চাইলে বেশি কিছু প্রয়োজন হয় না। আল্লাহর ওলি হইতে চাইলে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হওয়া দরকার। আল্লাহ সকল মুসল্লিদেরকে আল্লাহ পাকের ভয় অন্তরে জাগ্রত করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ এই মসজিদকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ এই মজলিসকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ এই মজলিসে যারা দান করে তাদের দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ সবাইকে মানার তৌফিক দান করেন। আর লম্বা না করে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।